আরোহী_মিমের বাচ্চা হয়ে গেল, তো বাচ্চাটা কার, সাকিব_সিদ্দিকের না মিরাজ খানের, তা জানবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো যারা যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকো। তো কয়েকদিন আগে রিলেশনে ছিলেন মিরাজ খানের সাথে আরোহী_মিম। তো রিলেশনে অনেকদিন থাকার পর তাদের মাঝে একটা ঝগড়া বাজার কারণে এখন বর্তমানে রিলেশনে আছেন সাকিব_সিদ্দিক ও আরোহী_মিম, তা তো আপনারা জানেনই। তো বন্ধুরা, দেরি না করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, তৈরি না হলে কিচ্ছু বুঝবেন না আপনারা। তো আরোহী_মিম ও সাকিব_সিদ্দিক এখন রিলেশনে আছে বন্ধুরা বর্তমানে। তো আরোহী_মিম কার সাথে বিয়ে করেছেন, তো বাচ্চাটা কার? তো বন্ধুরা, এটা একটা গুজব, আরোহী_মিমের কোনো বাচ্চা হয়নি এবং বিয়েও হয়নি। এটা আপনারা ইউটিউবে অনেক দেখবেন যে আরোহী_মিমের বাচ্চা হয়ে গেছে ও আরোহী_মিমের বিয়ে হয়ে গেছে, এটা একদমই গুজব। তো বন্ধুরা, সত্যিটা হলো এই যে আরোহী_মিম এখন বর্তমানে রিলেশনে আছেন সাকিব_সিদ্দিকের সাথে, সাকিব সিদ্দিকও রিলেশনে আছেন আরোহী_মিমের সাথে। তো বন্ধুরা, এবার জানা যাক তো আরোহী_মিম কবে বিয়ে করবেন। তো তার ফ্যামিলি তাকে এখনও বিয়ের প্রস্তাব বা বিয়ের কথা এখনও বলতেছে না। তো আরোহী_মিমের স্বপ্ন যে সে একদিন অনেক বড় আরও নায়িকা হবে, যেমন আরও তার নামটা হবে, সে পরে আরও পরে বিয়ে করবেন। তো সাকিব_সিদ্দিক ও আরোহী_মিম এখন বর্তমানে রিলেশনে আছেন ঠিকই, কিন্তু তারা এখনই বিয়ে করতে চাচ্ছেন না, তারা আরও পরে বিয়ে করবেন। তো গুজব শুনে আপনারা কিছু বুঝবেন না, যেমন ধরেন অনেক গুজবই আছে যে আরোহী_মিমের বিয়ে হয়ে গেছে, আরোহী_মিমের বাচ্চা হয়ে গেছে, এইসব একদম গুজব। তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন আর সুন্দর সুন্দর ভিডিও পাবেন এই চ্যানেলে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
তো বন্ধুরা, আপনারা যদি ArohiMim, সাকিব_সিদ্দিক, মিরাজ খান তাদের ভিডিও আরও সুন্দর সুন্দর চান তাহলে আমি আরও সুন্দর সুন্দর তাদের ভিডিও দিব। তো বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো আপনাদের জন্য, আপনারা যদি কমেন্ট বক্সে বলেন। ধন্যবাদ বন্ধুরা।